আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদ কালেকশনে একেবারে আপডেট ডিজাইনে আপনাদেরকে কোটি গাউনের কালেকশনগুলো দেখাবো, ফ্রন্ট কাট গাউনের কালেকশন দেখাবো আর পার্টি গাউনের কালেকশনগুলো দেখিয়ে দিব। তিনটা ডিজাইনে পেয়ে যাবেন, সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে গাউনটা দেখাচ্ছি এটা কিন্তু কোটি গাউনের আপডেট কালেকশনে দেখাচ্ছি আপনাদের কোরবানি ঈদের কালেকশনে। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা আছে, পুরো বডি কিন্তু লাক্সারি স্টোন ওয়ার্কের কাজ করা এবং সাথে কিন্তু একটা বেল্ট আছে, বেল্ট দিয়েও পরতে পারবেন, বেল্ট ছাড়াও পরা যাবে। দেখেন অনেক সুন্দর, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এবং দেখেন এখানে মাঝেও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। এই লেটেস্ট মডেলের কোটি গাউনটা কিন্তু আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি কোরবানি ঈদের কালেকশনে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন হাতার মতো কাজ করা আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি কিন্তু আজকে আপনাদের সব স্পেশাল পার্টি গাউনগুলো দেখাবো যেগুলো আপনারা কোরবানিদের লেটেস্ট কালেকশনে ইস্টার্ন প্লাজা থেকে আসলে সরাসরি নিতে পারবেন। দেখেন ব্যাক সাইডেও খুব চমৎকার কাজ করা। এই কোটি গাউনগুলো কিন্তু বিশেষ করে আপডেট কালেকশনে চলে আসছে কোরবানিদের কালেকশনে। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে এবং এটার সাথে কিন্তু একটা এক কালারের প্যান্ট আছে। সো এটা যে কটা কালার আছে দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এই কোটি স্টাইলের গাউনগুলোর প্রাইস পড়বে 5100 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদ কালেকশনে নতুন স্টাইল নতুন মডেলের আপনারা কোটি গাউন নিতে চাচ্ছেন আপডেট কালেকশনে, তারা কিন্তু এই কোটি গাউনগুলো এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে একেবারে নতুন ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে এবং এগুলোর প্রাইস পড়বে 5100 টাকা। বাকি কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এই কোটি গাউনগুলোর প্রাইস পড়বে 5100 টাকা এবং শতভাগ গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা চাইলে এই গাউনগুলো সরাসরি দোকান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে যে ভাই আছে, ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ শাহিন ভাই আমাদের সাথে আছে, উনি কিন্তু এই দোকানের অনার। আপনারা আসলে কিন্তু ওনার কাছ থেকে এই প্রত্যেকটা গাউন কিন্তু আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই কোটি গাউনগুলোর প্রাইস পড়বে 5100 টাকা। আমি আবারও বলছি, যারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের কোটি গাউন আপডেট কালেকশনে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের দোতলায় নূর বুটিক্সে। এখানে সরাসরি চলে আসলে এই টাইপের কোটি গাউনগুলো শতভাগ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 5100 টাকা।
গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো অনেক সুন্দর, একেবারে নতুন স্টাইল, নতুন কালার আপনারা পাচ্ছেন কোরবানি ঈদ কালেকশনে এই কোটি গাউনগুলো। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44, সরি 38 থেকে 42 বডি মাপে, আর প্রাইস পড়বে 5100 টাকা। গাইস, এখন আমি আপনাদের 7 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 7টা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু ঘরে বসেও অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এই গাউনগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে এবং এই গাউনগুলোর প্রাইস পড়বে 5100 টাকা। এগুলো আপনারা কোরবানি ঈদ কালেকশনে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ফ্রন্ট কাট গাউন একটা আপডেট কালেকশন দেখাচ্ছি, যেটা কোরবানিদের লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন। একেবারে নতুন স্টাইল, নতুন কালার পেয়ে যাবেন। দেখেন এই ফ্রন্ট কাট গাউনটা কিন্তু রোজার ঈদে আমি আপনাদেরকে দেখাইনি, এটা কিন্তু কোরবানিদের আপডেট কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেটে চলে আসছে। যারা নিতে চান কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিলভার সুতো আর স্টোন মিররের কাজ করা আছে, দেখতেই পারছেন প্যানেল পর্যন্ত কাজ করা এবং এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন। দেখেন প্যানেলও কাজ করা, অনেক সুন্দর। নতুন স্টাইলের সেন্টার কাট গাউন পাচ্ছেন নতুন কারুকাজে, হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। গাউনটার কিন্তু সামনে এবং পিছনে কাজ করা। এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু আপনাদের পছন্দ হবে, গলার পিছনে কিন্তু গলার হাড়ের মতো কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। দেখেন অনেক সুন্দর একটা গাউন নতুন মডেলে পাচ্ছেন এবং এটার সাথে কিন্তু চুড়িদার আছে একটা। এই যে দেখেন প্যানেলে কাজ করা এবং অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অন্যটা কিন্তু অনেক সুন্দর ছিটানো কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, বিশেষ করে আপনাদের মাঝে যারা দেখতে সুন্দর এবং রিজনেবল প্রাইসে আপনারা একটা ফ্রন্ট কাট গাউন নিতে চান কোরবানি ঈদের কালেকশনে, তারা কিন্তু এই গাউনগুলো এখন ইস্টার্ন প্লাজা আসলে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু আপনাদেরকে সেই আগের প্রাইসগুলোই দিচ্ছে, উনি কিন্তু এখানে কোনো আপডেট করেনি, প্রাইসে কোনো বাড়তি রাখেনি, আপনাদেরকে আগের যে প্রাইস ছিল সেটাই কিন্তু দিচ্ছে। সো এখন যেটা দেখাচ্ছি এটাও জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। দ্বিতীয় কালারটা দেখাচ্ছি আপনাদের, একেবারে কিন্তু দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত আবারও দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা থাকবে। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, সাইজ থাকবে ম্যাক্সিমাম 38 থেকে 42 বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 4800 টাকা।
আর এটার প্রাইস পড়বে 4800 টাকা। প্রাইসটা কিন্তু আগেরই আছে, প্রাইসটা পড়বে 4800 টাকা। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির গাউন নিতে চাচ্ছেন কোরবানিতে লেটেস্ট কালেকশনে, তারা কিন্তু এই গাউনগুলো এখন ইস্টার্ন প্লাজা থেকে পাবেন। এবং এই ফ্রন্ট কাট গাউনটার প্রাইস পড়বে 4800 টাকা। সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এই ফ্রন্ট কাট গাউনগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। এবং এই টাইপের ফ্রন্ট কাট গাউনগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ফ্রন্ট কাট গাউনটার মোট আপনারা 5টা কালার পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 42 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা পার্টি গাউনের কালেকশন দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজ করা পুরো বডিতে আপনারা দেখতেই পারছেন। এটাও কিন্তু কোরবানি ঈদের লেটেস্ট কালেকশন আপনারা পাচ্ছেন একেবারে নতুনত্ব মডেলে। আপনারা যদি লক্ষ্য করেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা আর রিয়েল স্টোনের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন এবং সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে, এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। প্যানেলে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, এই যে দেখেন মিরর স্টোনের, অনেক সুন্দর কিন্তু। আপনারা কিন্তু একেবারে নতুনত্ব একটা মডেলের গাউন পাচ্ছেন পার্টি ওয়্যার। এটাও আপনারা কোরবানি ঈদের কালেকশনে পাবেন, হাতার মধ্যে কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে গোল্ডেন সুতার, এবং উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, ব্যাক সাইডের প্যানেলে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার সাথে এক কালার একটা প্যান্ট থাকবে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় সাইজের। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
5300।
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 5300 টাকা। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 42 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5300 টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা একেবারে হেভি ভারী কাজের মধ্যে একটা গাউন নিতে চাচ্ছেন পার্টি ওয়্যার, তারা কিন্তু এই গাউনটা ঈদ কালেকশনে পাবেন। এটার প্রাইস পড়বে 5300 টাকা। সাইজ থাকবে ম্যাক্সিমাম 38 থেকে 42 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা থাকবে এবং আপডেট মডেলে পেয়ে যাবেন একেবারে লেটেস্ট কোরবানি ঈদের কালেকশনে। এই যে দেখেন, এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে প্রচুর পরিমাণে স্টোনওয়ার্কে কাজ করা আছে, সিলভার সুতোর কাজ করা এবং পুরো বডি কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। দেখেন গাউনগুলো কিন্তু এক একটা এক একটা সুন্দর, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কে কাজ করা আছে, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে নতুন স্টাইলে পাচ্ছেন। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটার মোট আপনারা 3টা কালার পাবেন, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, দেখেন প্যানেলও কাজ করা থাকবে। সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাউনের সাথে কিন্তু এক কালার একটা প্যান্ট থাকবে, চুড়িদার প্যান্ট থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, জর্জেটের ওড়না পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে 42 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
4800।
আর এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 3টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 4800 টাকা।
গাইস, এখন আমি আপনাদের অন্য স্টাইল একটা ফ্রন্ট কাট গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু কোরবানি ঈদের লেটেস্ট কালেকশন আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনি কিন্তু নিতে পারবেন। এটাও জর্জেট কাপড়ের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা থাকবে, সিলভার সুতোর কাজ করা। এটা ফ্রন্ট কাট গাউনের আপডেট ভার্সনটা আপনারা পাচ্ছেন কোরবানি ঈদের কালেকশনে। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। এবং এই গাউনটার যদি হাতাটা দেখে, এই যে দেখেন হাতার মতো কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি গাউনটার। এই যে দেখেন ব্যাক সাইডটা পছন্দ হবে আপনাদের, পিঠের পিছনে কিন্তু কাজ করা থাকবে, পুরো বডিতেই কাজ করা, প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা থাকবে, প্যানেল স্টোনকে কাজ করা। সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিব আপনাদের।
এটা দুইটা কালার,
আর এটার মধ্যে মোট দুইটা কালার পাবেন, দ্বিতীয় কালারটাও দেখাবো আপনাদের। এই যে দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, আর প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে। এটার আরেকটা কালার আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদ কালেকশনে নতুন স্টাইল আপনার ফ্রন্ট কাট গাউন নিতে চান, এই ফ্রন্ট কাট গাউনটা আপনারা নূর বুটিক্স থেকে পাবেন। এটার সাইজ থাকবে 38 থেকে 42, প্রাইস পড়বে 4800 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের ফ্রন্ট কাট গাউন দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন কালার আলাদা থাকবে, প্রত্যেকটার কিন্তু মডেল আলাদা। এটাও আপনারা পুরোটাই কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোনে কাজ করা আর সুতোর কাজ করা পেয়ে যাচ্ছেন। ডাবল লেয়ার পাটের মধ্যে থাকবে। সো এটার হাতার কাজটা একটু দেখাই। এটার হাতা কিন্তু পুরোটাই কিন্তু সুতোর কাজ করা, আপনারা দেখতেই পারছেন। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, কালারটা কিন্তু আনকমন।
কালারটাও কিন্তু আনকমন।
এই যে দেখেন ব্যাক সাইডের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। সবকটা গাউনই কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, যেটাই নেবেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু পিওর জর্জেটে থাকবে, আর সাথে কিন্তু এক কালার একটা প্যান্ট আছে। সো এটার মোট তিনটা কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই ফ্রন্ট কাট গাউনগুলোর 38 থেকে 42 না, 38 থেকে 42 বডি মাপে।
42।
আর এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাক্সারি কাজের একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি, অনেক সুন্দর। আর এই টাইপের গাউনগুলো চাইলে কিন্তু আপনারা যে কোনো বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন বা ঈদ কালেকশন আপনারা পড়তে পারবেন। খুব আপডেট মডেল একটা গাউন দেখাচ্ছি আপনাদের। এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন নেকলেস স্টাইলে কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। পুরো বডিটি কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্যানেলে কিন্তু হেভি গর্জিয়াস, প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, কফিনও কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউন কিন্তু আপনার নতুন স্টাইলে পাচ্ছেন কোরবানি ঈদের কালেকশনে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, আর সাথে একটা ওড়না আছে কাজ করা, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটার মোট আপনারা চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 4800 টাকা, সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের কোটি স্টাইলের গাউন অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই কোটি গাউনটা নিতে পারেন। এটাও কোরবানিতে লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন। দেখেন, এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কে কাজ করা থাকবে সিলভার সুতোর মধ্যে। এবং সাথে কিন্তু একটা বেল্ট আছে গর্জিয়াস কাজের, আপনারা দেখতেই পাচ্ছেন। বেল্টটা ছাড়াও কিন্তু আপনারা পরতে পারবেন, বেল লাগিয়েও পরা যায়, বেল ছাড়াও পরা যাবে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ লাক্সারি কাজ করা। এবং প্যানেলের কাজটা আপনি একটু দেখেন কত সুন্দরভাবে করা আছে, নিখুঁতভাবে মিরর স্টোনের কাজ করা আছে। এবং আপনারা কিন্তু সরাসরি দেখলে বুঝতে পারবেন মার্কেটে আসলে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু কোরবানিতে লেটেস্ট কালেকশন আপনারা পাচ্ছেন নূর বুটিক্স থেকে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটারও কিন্তু ঘেরটা প্রচুর চড়া, সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। যারা আপডেট কালেকশন আপনার কোটি গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু জরুরি যোগাযোগ করবেন আপনারা, কারণ ভাইয়ের কিন্তু স্টক সীমিত। ভাই কিন্তু বারে বারে বলে দিয়েছে, আগে আসলে আগে পাবেন, আগে অর্ডার করলে পেয়ে যাবেন। এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে কাজ করা। এখন এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসলে সরাসরি কোরবানিদের কালেকশনে এই কোটি গাউনগুলো পাবেন। এগুলোর প্রাইস পড়বে 5100 টাকা। আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে একেবারে 42 বডি মাপে। আর প্রাইস পড়বে 5100 টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে।
এটা পুরো কালো।
আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 5100 টাকা। গাইস, এখন আমি আপনাদের লাক্সারি কাজের অন্য স্টাইলের একটা গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাবেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আর মিরর স্টোনের লাক্সারি কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, অনেক সুন্দর। হাতাটা কিন্তু কাটার করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা এবং সাইডেও কাজ করা আছে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা হলো 5300 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 5300 টাকা। গাইস, আপনারা এই টাইপের গাউনগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের তৃতীয় তলা আপনার নূর বুটিক্সে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/85, 3/85। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই গাউনগুলো আপনারা কোরবানি ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন তার আপনি যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।